ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, শনিদেব কালপুরুষের রাশিচক্রে দ্বাদশভাবে মীন রাশিতে তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে বক্রতা আরম্ভ করতে চলেছে। আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করবে। তাই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। গোচর চলাকালীন শনিদেব একশো চল্লিশ দিন বক্রতা লাভ করেন। বর্তমানে একশো আটত্রিশ দিন বক্রতার মাধ্যমে অবস্থান করতে চলেছে। বক্রী গ্রহ হঠাৎ এবং অদ্ভুত কিন্তু ফল প্রদান করে থাকে। কখনো কখনো বক্রী গ্রহ উল্টো পাল্টা কিন্তু ফল প্রদান করে। বক্রী গ্রহ প্রচণ্ড বলবান। কোনো গ্রহ তার নিচস্থ ঘরে বক্রী হলে নিচস্থ কিন্তু কাটে, আবার তুঙ্গস্থ ঘরে বক্রী হলে তখন কিন্তু ওই গ্রহটি দুর্বল এবং অশুভ ফল প্রদান করে। শুভ গ্রহ বক্রী হলে তার ফল কিন্তু বেড়ে যায়, পূর্ণ ফল প্রদান করে থাকে। এবং পাপক গ্রহ, যেটি নৈসর্গিক অশুভকারক গ্রহ, যখন বক্রতা আরম্ভ করে অশুভ প্রভাব কিন্তু বেড়ে যায়। এবং রাজ্যকারক গ্রহ সৃষ্টিকারী বক্রী হলে সেই রাজযোগের ফলও কিন্তু নষ্ট হয়। এরপরে চলে আসছে দেখুন, গোচরকালে কোনো গ্রহ যখনই বক্রতা আরম্ভ করলে সেই গ্রহটি যে যে ভাবের নির্দেশক সেই সেই ভাবের উপর যেগুলি বিচার্য তার উপরে চটজলদি কোনো ডিসিশন নেওয়া কিন্তু উচিত নয়। গোচরে শনি বক্রী হলে সব ব্যাপারেই কিন্তু বিলম্ব বা বাধা বিঘ্ন সৃষ্টি কিন্তু করেই, কোনো কাজ নির্দিষ্ট সময়ে শেষ করতে দেয় না। দেখুন, যেহেতু যেহেতু মেষ রাশির ঠিক দ্বাদশভাবে কালপুরুষের রাশিচক্রে শনি এই জায়গায়, এইটি তেরোই জুলাইয়ের উপরে ছকটি প্রস্তুত করেছি, তখন দেখুন শনিদেব সাত ডিগ্রি আটচল্লিশ মিনিটে বক্রতা কিন্তু আরম্ভ করবে। এই সাত ডিগ্রি আটচল্লিশ থেকে আস্তে আস্তে কমতে কমতে ঠিক আঠাশে নভেম্বর এক ডিগ্রির কাছাকাছি বা এক ডিগ্রি পর্যন্ত এই জায়গায় কিন্তু অবস্থান করবে। শনিদেব আপনাদের ক্ষেত্রে যেহেতু দ্বাদশ ভাবে অবস্থান করছে, দ্বাদশ ভাবে অবস্থান করার কারণে দ্বাদশ ভাবে শুভ অশুভ যাই থাকুক শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। এবং শনিদেব এই জায়গায় অবস্থান করার কারণে সে হচ্ছে কর্মপতি এবং লাভপতি গ্রহ, দ্বাদশভাবে অবস্থান করছে, নিজের নক্ষত্রেই বর্তমান রয়েছে এবং অক্টোবরের ছ তারিখ পর্যন্ত নিজের নক্ষত্রে থাকবে, তারপরেই কিন্তু বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে। তার আগে এই জায়গায় শনিদেব আপনাদের ঠিক দ্বিতীয় ভাব, তৃতীয় ভাব হচ্ছে অর্থ, পরিবার, বাকশক্তি এবং লিকুইড মানি ইত্যাদি ইত্যাদি জায়গা বিচার্য। এই দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকবে। ষষ্ঠ ভাব যেটা আমরা শত্রু ভাব, রোগ ভাব বলি, তার উপরে দৃষ্টি থাকবে এবং ভাগ্য ভাবের উপরে দৃষ্টি থাকছে। এই যে ভাবগুলোর উপরে যা যা বিচার্য সেই সেই ভাবগুলোর উপরে চটজলদি ডিসিশন নেওয়া উচিত কিন্তু হবে না। যখনই দেখবেন, কারণ শনিদেব দ্বাদশভাবে গোচরে সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না। যেহেতু দেখুন কর্মপতি, কোনো জায়গায় আপনি অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন, দেখবেন সেই এই বক্রতা চলাকালীন যখনই বক্রতা চলাকালীন যখনই আপনি বিনিয়োগ করবেন সেই জায়গাটাই কিন্তু লস খাওয়ার সম্ভাবনা কিন্তু আনতে পারে। এবং যেহেতু দ্বাদশ ভাব থেকে যেটা বিচার্য, এই জায়গায় নানাবিধ দিক দিয়ে বাধা বিপত্তি কিন্তু উঠে আসে এবং অর্থভাবের উপরে দৃষ্টি দেওয়া অর্থ নাশ ঘটাতে পারে, বাকশক্তি রেগে গিয়ে মুখ দিয়ে রাব কথা বেরিয়ে পড়তে পারে। এখানে শুক্র অবস্থান করছে, শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতিগ্রহ এবং সপ্তম পতিগ্রহ। এখানে অবস্থান করলেও দেখবেন, আপনাকে একটা কথাই বলি, এই জায়গায় যেহেতু দ্বিতীয়ভাবে সপ্তমভাবে বিয়ের জায়গায় চলছে, যারা বিয়ের জায়গায় প্রশমিত করবেন তারা কিন্তু ফেঁসে যাবেন। তার কারণ কি, দেখুন আপনাদের রাশিপতি পঞ্চমে বসে রয়েছে, সে পঞ্চমে বসে থাকলে অষ্টমপতি এবং দ্বাদশভাবে শনির উপরে দৃষ্টি দিচ্ছে। অষ্টম ভাব বিয়ের ক্ষেত্রে কিন্তু অশুভ নয়, কারণ জেনেটিক অর্গান এখানে দুজনের মিলন, কিন্তু অ্যাকচুয়াল কি হচ্ছে, সপ্তম ভাব সাপেক্ষে ষষ্ঠ ভাবে, মানে যাকে আপনি বিয়ে করছেন সেই স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, যাকেই বিয়ে করছেন তার ষষ্ঠ ভাবে শনিদেব অবস্থান করছে। এখানে ষষ্ঠভাবে তার ক্ষেত্রে কি হচ্ছে, রোগ জ্বালা বৃদ্ধি করতে পারে, বিচ্ছেদ আনতে পারে, বা এই জায়গায় মামলা মকদ্দমায় জড়িয়ে দিতে পারে, এইগুলো কিন্তু আনবে। আমার মনে হয় এইটা আপনাদের কাছে তুলে ধরলাম, কারণ যারা প্রশমিত করতে চলেছেন তারা কিন্তু সাত পাঁচ ভেবে জোটক করে তবেই আগাবার চেষ্টা করবেন, নাহলে কিন্তু আমার যেটা চোখে ধরা পড়ছে সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। কারণ বক্রী গ্রহ নিয়ে দ্বিমত সব জ্যোতিষীর থাকবে, কারণ এই জায়গাটার ফলদানের ক্ষেত্রে অনেকের অনেক মতামত থাকতে পারে বা থাকবেই। কারণ বক্রী গ্রহের ফল আমি আগেই বলে গেছি উল্টো পাল্টা ফল কিন্তু প্রদান করে। এখানে যেহেতু কর্মপতি, তাহলে কর্মের জন্য দেখবেন এখন বিভিন্ন জায়গায় সে প্রাইভেট কোম্পানিতেও কাজ করতে গেলে কিছু না কিছু দিতে হয়, এই দেবেন আপনি ফেসে যাবেন, ওই টাকা কিন্তু ফেরত পাবেন না। দেখবেন কাজের জায়গাতে এমনিতে কর্মপতি দ্বাদশে বসে রয়েছে, কর্মের জায়গা এই মুহূর্তে হেডলাপিং করবেই। দেখবেন অনেকের কর্ম এই বক্রতা আরম্ভ করলে অনেকের কর্ম চলে যাবে, অনেকে পাবে, তাদের সমস্যার সৃষ্টি হবে, পাবার জায়গা দেবে, কারণ যেহেতু লাভ ভাবের সঙ্গে যুক্ত রয়েছে, তার যদি শুভভাবে কিছুটা অবস্থান করে, এখন এই জায়গায় গোচরে গেছে, হয়তো শুভ নক্ষত্রে ছিল, সে হয়তো পাইয়ে দিতে পারে, কিন্তু পেয়ে এলেও সে কিন্তু শান্তিতে কর্মের জায়গাটা কিন্তু করতে পারবে না। নানান দিক দিয়ে দেখবেন কর্তৃপক্ষের মাধ্যমে অশান্তি বোধ ভোগ করবে, বা যে কোনো বা নিচু শনিদেব নিচুর দিকের যারা কর্মচারী রয়েছে তার সঙ্গে ঝঞ্ঝট ঝামেলা, এইগুলোর মধ্যে পোয়াতেই হবে। বিশেষ করে অনেকের ক্ষেত্রে কর্মহানির সম্ভাবনাও কিন্তু আনবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং এই জায়গা থেকে গেল। এবং দ্বিতীয় ভাব অর্থ বিনিয়োগ করতে গেলে কর্মের ব্যাপারে ব্যবসা যারা করছেন এই সময় আপনারা একটু বিরত থাকুন, যখনই বক্রতা ত্যাগ করার পরে আপনারা তখন বিনিয়োগ করার চেষ্টা করুন। কারণ বিনিয়োগ করতে গেলে এই এই পিরিয়ডের মধ্যে যদি আপনারা ডিসিশন নিয়ে থাকেন যে এই পিরিয়ড আমি বিনিয়োগ করব, আমার মনে হয় না করাই উচিত হবে, কারণ করলে আপনারা নানান দিক দিয়ে ব্যয় হতে পারে বা ওই জায়গাটা থেকে টাকাটা আপনি তুলতে নাও পারেন। এবং যারা এই যে পরিবার বৃদ্ধি করার কথাটা আমি বলে গেলাম, বিয়ে করবার কথাটা, তারাও কিন্তু আমি আমার মনে হয় যে তারা প্রশমিত না করলেই ভালো, এবং প্রশমিত করলেও কাউকে না কাউকে একটু দেখিয়ে জটক বিচার করে আগানো উচিত আমার মনে হয়। বা দেখবেন এই সময় অপরেন্ট পার্টিদের সঙ্গে ঝঞ্ঝট ঝামেলা হবে। তবে শুক্র দ্বিতীয় পতি এখন দ্বিতীয় রয়েছে, সে তো এখানে ছাব্বিশে জুলাই পর্যন্ত অবস্থান করার পরেই আবার কিন্তু গমন করবে, তখন দ্বিতীয় ভাবের উপরে পূর্ণ দৃষ্টি থাকছে এই এই জায়গায়, সেই জায়গাটার উপরে নানান সমস্যার সৃষ্টি হতে পারে। ষষ্ঠ ভাবের উপরে যেহেতু আমরা রোগের বিচার করে থাকি, ষষ্ঠ ভাব থেকে সাধারণত যেহেতু ষষ্ঠ ভাব কি করবে এই জায়গার উপরে নানান দিক দিয়ে দেখবেন বায়ু বা পিত্তের প্রকোপটা নিয়ে আসে, যেহেতু বায়ুকারক গ্রহ, এবং বিশেষ করে এই জায়গায় যেহেতু রোগের স্থান, এটা শত্রু স্থান এবং শনিদেবের পূর্ণ দৃষ্টি এই জায়গার উপরে থাকছে। শনিদেব নিজের নক্ষত্রে থাকার জন্য পাওয়ারফুল রয়েছে। শনিদেব যে জায়গাটা অবস্থান করছে পায়ের তলা নির্দেশ করে বা হাঁটু থেকে নিচের দিক, এই জায়গাগুলোর উপরে কোনো না কোনো সমস্যা, বায়ুর উপরে কোনো সমস্যা, পিত্তের উপরে কোনো সমস্যা, পেটের থেকে নিচের দিকের কোনো সমস্যা এবং যারা দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রকোপটা কিন্তু বাড়বেই বক্রতা চলাকালীন। এবং এখানে দ্বিতীয়ভাবে শুক্র বসে রয়েছে, চোখের সমস্যায় যারা ভুগছেন বা মুখমণ্ডলের যে কোনো কোনো অংশে কোনো না কোনো সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে। এখানে নবম ভাবের উপরে দৃষ্টি থাকছে। নবম ভাব হচ্ছে পিতৃভাব বা ভাগ্যভাব। এখানে দেখবেন কর্তৃপক্ষের সহিত মনোমালিন্য জায়গাটা নিয়ে আসবে, অপমান অপযশ বিভিন্ন বিষয়ে উত্তেজনা বৃদ্ধি ঘটবে এবং কর্মভাবের উপরে দৃষ্টি থাকছে। তাহলে কর্মভাবের এখানে উচ্চশিক্ষার উপরেও নানা রকম সমস্যা কিন্তু সৃষ্টি হবে, বাধা বিঘ্ন এই জায়গাগুলো নিয়ে আসবে। বা পিতার দিক দিয়ে দৈহিক পীড়া, কারণ এই জায়গা থেকে দৃষ্টি রাখছে, দ্বিতীয় ভাবের উপরে শনির দৃষ্টি থাকছে, শনিদেবের দৃষ্টি এই জায়গার উপরেও থাকছে, এই জায়গার উপরে থাকছে। তাহলে নবম ভাব পিতৃভাব থেকে তার ষষ্ঠে কিন্তু বসে দৃষ্টি থাকছে, তাহলে পিতার দৈহিক ক্লেশ নিয়ে আসতে পারে, যে কোনো প্রচেষ্টার ক্ষেত্রে বাধা বিঘ্ন তুলতে পারে। এবং দশম ভাব হচ্ছে কর্মভাব, কর্তৃপক্ষে বা যারা এ রয়েছে, আমি এগুলো আলোচনা করেছি, অপমান অপযশ কর্ম এখান থেকে দেয় সেগুলো থেকে নিয়ে আসতে পারে। এবং একাদশ ভাব হতাশা নৈরাশ্য, যেটা সফলতা নিয়ে আসবে এবং বঞ্চনাবশত ক্ষতি, সন্তানের দ্বারা ক্লেশ, এইগুলো কিন্তু ঘটবার সম্ভাবনা নিয়ে আসতে পারে। দ্বাদশ ভাব তো এমনিতেই বসে রয়েছে, এমনিতেই এখান থেকে নবম থেকে টোটাল দ্বাদশ ভাব পর্যন্ত শনির কিন্তু কন্ট্রোলে। তাহলে এই জায়গাগুলো সবগুলো, এই জায়গাগুলো হচ্ছে সব উপর জগতের ভাব। তাহলে উপর জগতের ভাবগুলো অতি অবশ্যই আপনাদের ক্ষেত্রে হানি আনার চেষ্টা কিন্তু করবেই। এবং বিশেষ করে দেখবেন যেহেতু নবমের চতুর্থ ভাবে বসে রয়েছে, নবমের চতুর্থ ভাব হচ্ছে পিতার গৃহ বা স্থাবর সম্পত্তি এবং বাহন, যানবাহন ইত্যাদি ইত্যাদি নির্দেশ করে। তাহলে এই জায়গায় পিতার যেহেতু যানবাহন বা পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বিরোধের সৃষ্টি হওয়ার সম্ভাবনা আসতে পারে। কর্মভাবের তৃতীয় ভাবে যেহেতু শনিদেব বসে রয়েছে, কর্মের জন্য কাছে পিঠে ভ্রমণ করতে পারেন বা যেতে পারেন। এখানে স্বামী স্ত্রীর ক্ষেত্রে ষষ্ঠ ভাব, তাহলে স্বামী স্ত্রীর ক্ষেত্রে অসুস্থতা বিচ্ছেদ, মামলা মকদ্দমায় জড়িয়ে দিতে পারে। কারণ সপ্তমের মানে যে হবে স্ত্রী হলে স্বামী, স্বামী হলে স্ত্রী, তার ক্ষেত্রে ষষ্ঠ ভাব, এবং প্রথম সন্তানের ক্ষেত্রে তার অষ্টম ভাবে বসে রয়েছে, তার বিপদ আপদ এইগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। মায়ের দিক দিয়ে ভ্রমণের সুযোগ সুবিধা কিন্তু করতে পারে, যেহেতু মাতৃভাবে ঠিক নবমভাবে রয়েছে, এই জায়গাটা নিয়ে আসতে পারে। এখানে বিশেষ করে যেগুলো আপনাদের করা অনুচিত, ব্যবসা বাণিজ্যে প্রসার বৃদ্ধি ঘটনা চলবে না। এই সময় বিরোধ থেকে যেটা চলছে সেটাকে নিয়ে আগাবার চেষ্টা করুন, তার মধ্যে কোনো বিনিয়োগ না করে যাওয়াটা উচিত। অনর্থক ব্যয়ের প্রকোপ কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে, ঋণগ্রস্ত করাতে পারে। কারণ মঙ্গল এই জায়গায় যখন আসবে তখন শনি মঙ্গলের দৃষ্টি বিনিময় হলে তখন এক ছয় আট দুই ছয় আট একাদশ ভাবেরও নির্দেশক হয়ে যাবে শনির মাধ্যমে। অনেকের ক্ষেত্রে ঋণ যোগেরও সম্ভাবনা এনে দেবে বা আর্থিক ক্ষতির সম্ভাবনাটাকে বাড়িয়ে দেবে, এবং জটিল রোগের উপসর্গ কিন্তু এই জায়গায় যখনই মঙ্গল যাবে তখন কিন্তু প্রকোপ বৃদ্ধি ঘটতে পারে বা অনেকের ক্ষেত্রে অপারেশন ইত্যাদি ইত্যাদি দিতে পারে। এবং বিনিয়োগের ক্ষেত্রে আমি আগেই বলে গেছি না করাই ভালো। এবং আরেকটা ব্যাপার আমি আগেই বলে গেছিলাম যে শনিদেব এই জায়গায় সাত ডিগ্রি আটচল্লিশ মিনিটে বক্রতা আরম্ভ করবে, আস্তে আস্তে ডিগ্রিটা কমতে থাকে। তাই জন্য বক্রতার মাধ্যমে কী হচ্ছে, রবির থেকে সামঞ্জস্যতা নিয়ে আসবে। রবি যখন এই জায়গায় প্রবেশ করবে, এই জায়গায় সাত ডিগ্রি আটচল্লিশ মিনিটে রবি যখন প্রবেশ করবে তখন কিন্তু শনিদেব বক্রতা আরম্ভ করবে। কারণ রবির থেকে যতটা দূরত্ব উপরে গেলেই একটা নির্দিষ্ট দূরত্ব রয়েছে, সেই নির্দিষ্ট দূরত্বের ঠিক দূরবর্তী যখনই যেই গ্রহটি যাবে সেই বক্রতা আরম্ভ করবে। এখানে বৃহস্পতি, শনি, মঙ্গল, বুধ, শুক্র এই গ্রহগুলো সাধারণত বক্রতার মাধ্যমে কিন্তু চলে। এখানে রাহু কেতু সর্বদাই বক্রতার মাধ্যমে অবস্থান করে, রবি চন্দ্র সবসময় ডাইরেক্ট অবস্থায় থাকে। এখানে দেখুন আমি যেটা নিয়ে আলোচনা করতে চলেছি, যখনই দেখবেন এখানে শনিদেব সাত ডিগ্রি আটচল্লিশ মিনিটে বক্রতা আরম্ভ করবে, রবি এই জায়গায় সাত ডিগ্রি আটচল্লিশ মিনিটে যেই মুহূর্তে ঢুকবে তখনই কিন্তু শনিদেব বক্রতা আরম্ভ করবে। তখনই আরম্ভ করলে মানে আরম্ভ করছে, এবং এই জায়গায় ধরুন সাত ডিগ্রি আটচল্লিশের আগ থেকে এক ডিগ্রি পর্যন্ত রবি এই শনিদেব নিচের দিকে নামবে, মানে পেছন দিকে তার ডিগ্রি মানটা কমতে থাকবে। এই জায়গার মধ্যে কোনো গ্রহ যদি অবস্থান করে জন্মকালীন, ধরুন এই জায়গায় পাঁচ ডিগ্রিতে অবস্থান করছে শুক্র, যেহেতু শুক্র অবস্থান করছে আমি ধরে নিলাম শুক্র জন্মকালীন কারো না কারো এই জায়গায় থাকতে পারে। তার ক্ষেত্রে কি হবে না, দেখুন এখানে যেহেতু সপ্তম পতি এবং দ্বিতীয় পতি, তাহলে পরিবারের সঙ্গে যা স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, তাহলে তার এই জায়গায় পাঁচ ডিগ্রিতে যখনই শনিদেব আসবে তখনই কিন্তু স্বামী হলে স্ত্রী বা স্ত্রী হলে স্বামীর হয় শারীরিক দিক দিয়ে ট্রাভেল আরম্ভ হয়ে যাবে, যেহেতু তার ষষ্ঠভাবে, বা দুজনের মধ্যে এমন সমস্যা হয়ে মামলা মোকদ্দমা হয়ে যেতে পারে। কারণ এখানে দেখবেন, তখন দেখবেন এই যে শনিদেব এই জায়গাটায় অলরেডি চলে আসবে আপনার মঙ্গল, মঙ্গল রাশিপতি বা লগ্নপতি এক ছয় দশ একাদশ এবং দ্বাদশ ভাবের স্ট্রং কানেকশন শুরু হয়ে যাবে। তার ক্ষেত্রে নানান সমস্যা কিন্তু আসবেই, বা তার শারীরিক থাকবে উঠে আসতে পারে, যেই থাকবে এইগুলো প্রবলেম দেবেই ওই সময়। এবং অন্য কোনো গ্রহ যদি এরকম যার যেটি আছে সে যে যে ভাবে নির্দেশক হয়ে যাবে, সেই ভাবগুলোর উপরে নানান সমস্যা কিন্তু তৈরি হবে। তবে আমি একটা কথাই বলবো, সবসময় বলে থাকি, শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। কারণ শনিদেব এমন একটি গ্রহ যার মধ্যে ভাগ্যবিধাতা কর্মফল প্রদান করার জন্য এবং দণ্ড দান করার জন্য নির্ধারিত করে রেখেছে। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। এই যে দেখুন, রবি যেই না প্রবেশ করার সঙ্গে সঙ্গে রবির আলোয় আলোকিত সব গ্রহগুলোই। শনিদেবকে বক্রতা আরম্ভ করতে হচ্ছে কেন? সব গ্রহগুলোকে সামঞ্জস্যতা রবির সঙ্গে রাখতে হবে। রবির সঙ্গে সামঞ্জস্যতা না থাকলে যেমন দেখবেন বুধ আঠাশ ডিগ্রি দূরবর্তী জায়গায় যেদিনই যাবে সেদিন বুধ বক্রি হবে। বুধ এখানে বক্রি হতে চলেছে উনিশে জুলাই। এইরকম প্রত্যেকটি গ্রহ তার নির্দিষ্ট দূরত্ব, নির্দিষ্ট জায়গা থেকে যখনই দূরত্বে যখনই গমন করবে, তারা সামঞ্জস্যতার জন্য তাকে বক্রতা আরম্ভ করতে হবে। তাহলে এই শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন, দেখবেন আপনাদের জীবনে সুখ শান্তি আনন্দের বাতাবরণ আপনাদের উঠে আসবে। তবে আপনারা দের ক্ষেত্রে দ্বাদশভাবে শনিদেব থাকার জন্য এমনিতেই সাড়ে সাতি চলছে, সেই কারণে একটু প্রকোপটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই। এটুকু আপনাদের আমার যেটুকু মনে হচ্ছে, এই বিষয়গুলোর উপরে আপনারা যতটা সতর্কতা অবলম্বন করলে এই চারটি মাস অতিক্রান্ত করতে পারলে আপনারা কিন্তু অনেকটাই দেখবেন এই জায়গাগুলোর উপরে, সমস্যাগুলোর উপর থেকে বেরিয়ে আসতে পারবেন। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান করলে আপনারা ওই সময় নিজেদের ভাগ্য জানার জন্য নিজের জন্মকুণ্ডলীটাকে দেখিয়ে নিন। আপনারা অনেকেই কমেন্ট করেন, অনেকেই ডেট অফ বার্থ পাঠান। ওই সময় আমি আপনাদের জন্য বুধবার এবং শুক্রবার সাড়ে আটটায় টাইম রেখেছি। সব সময়ের জন্য অন্যান্য দিনও আমি করে থাকি যখন ফাঁকা পাই, সেই কারণে আপনারা ওই সময় ফোন করে আপনাদের নিজের ভাগ্যটাও জানতে পারবেন। আমার বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি যে কোনো ভিডিও আপলোড করলে বা লাইভ অনুষ্ঠানে প্রবেশ করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।